এবার সায়েন্স সিটির আমাদের ফ্রি ডাইমেনশন হলের যে অ্যাকোয়ারিয়াম আছে সেটা ঘুরছি ফ্যামিলি নিয়ে, খুবই ভালো লাগলো। অনেক রকম মাছ রয়েছে, খেলছে বেচারা, মাছদেরও খুব আনন্দ হয়েছে সবাই দেখতে আসছে বলে। বিভিন্ন রকমের মাছ দেখতে খুবই সুন্দর লাগছিল। আমার সায়েন্স সিটির সবচেয়ে এই জায়গাটাই বেশি ভালো লাগে। কত সুন্দর সুন্দর মাছ, এই মাছটা হোয়াইট মাছ, কত কিউট দেখতে। এখানেই আমি অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছিলাম। মনে হচ্ছিল সারাদিনটা আমি এখানেই কাটাই মাছেদের সঙ্গে। আমার মাছ এমনিতেই খুব ভালো লাগে, তারপর এত সুন্দর সুন্দর মাছ জলে খেলছে, হেবি সুন্দর লাগছে দেখতে। অ্যাকোয়ারিয়ামটা আমি অনেকক্ষণ ধরে ঘুরিয়েছি। আমার হাজব্যান্ডরা কোথায় কোথায় ঘুরছে আমার কোনো খোঁজ খবর নেই, পুরো ফ্যামিলি কোথায় কোথায় রয়েছে। এই মাছটাকে দেখে আমার এত ভালো লেগেছিল, কারণ একে হাত দিয়ে যখনই আমি ডাকছি তখনই কিন্তু হাতের কাছে চলে আসছে। অ্যাকচুয়ালি ডাকার জন্য না, আমার হাতটাকে কামড়ানোর জন্য আসছে। ভয়ও করছিল, মনে হচ্ছিল যদি কাঁচটা ভেঙে যায় তখন আমার হাতটাই হয়তো কামড়ে দেবে। সত্যি এগুলো একটা ইলুশন বলা যেতে পারে। তো আমার ভয়ে তো এমনিতেই ভয় করছিল খুব। তারপর দেখি আরও কত ধরনের মাছ আছে, একটাকে দেখলে তো সময় নষ্ট করলে হবে না। তার মধ্যে দেখলাম এখানেও অনেক সুন্দর সুন্দর মাছ রয়েছে। তারা একই সার্কেলে একই লেভেলে তারা পরপর লাইন দিয়ে চলছে। ওদের তো কোনো খেয়ে কাজ নেই, খাওয়া দাওয়া করবে আর ঘুরবে। কাশ আমাদের জীবন এত সুন্দর হতো, খাওয়া দাওয়া করতাম আর বিন্দাস ঘুরে বেড়াতাম ঠিক মাছেদের মতো বিভিন্ন সুন্দর নেচার জায়গায়। এটা হলো সবচেয়ে আমার ভালো জায়গা লেগেছে, কারণ এখানে ছোট ছোট অনেক মাছ রয়েছে, মলি মাছ রয়েছে, অনেক মাছ রয়েছে ছোট ছোট, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর এটাই আমার লাস্ট অ্যাকোয়ারিয়ামের ভিডিও। এবার আমরা ডাইমেনশন হলের বাইরে বেরিয়ে চলে গেলাম। বাইরে বেরিয়ে আমরা ভালো করে এবার ঘুরবো পুরো বাইরের দিকটা, যে আমাদের পুরো বাইরে কি কি রয়েছে, বাইরের ভিউটা কত সুন্দর লাগবে। এটাই হলো আমাদের সেই সায়েন্স সিটির বাইরের ভিউটা। এখানে অনেক কিছু দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে। এখানে অনেক ধরনের মানুষ হাঁটাচলা করছে। বাইরে থেকে ভিউটা এত সুন্দর লাগছে, আমি তো না তুলে থাকতেই পারলাম না। এবার বাইরে থেকে তোমাদেরকে দেখালাম যে কোথায় কি রয়েছে। একবার যদি তোমরা প্রথমবার আসো তাহলে এখানে ভালোভাবে গাইড পেয়ে যাবে। ভিডিওটা দেখেই বুঝতে পারছো কোথায় কি রয়েছে, সেটা তোমরা আন্দাজ করতে পারবে। আর এত ভিড় ছিল কল্পনার বাইরে। এই ভিডিওটা আমি সন্ধ্যের সময় করেছি, তার মানে অনেকটা ভিড় কমে গেছিল। আমার সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে যে এর মধ্যে কি রয়েছে দেখার জন্য। আমি ভাবছিলাম যে কিছুই থাকবে না, এর মধ্যে খালি রয়েছে, তাই সবাই যাচ্ছে এর ভেতরে। তো হাজবেন্ড বললো কিছু না কিছু অবশ্যই থাকবে, চলো সবাই যেহেতু যাচ্ছে এখানে কি আছে আমরা দেখবই। তখন আমরা যখন গেলাম তো সারপ্রাইজ হয়ে গেলাম ওখানে কি রয়েছে। সারপ্রাইজটা হলো এটা যে ওখানে ওয়াশরুম রয়েছে। তাই আমরা হাসতে হাসতে আবার ব্যাক করলাম। ব্যাক করে চললাম সোজা, দেখি রওনা দিলাম, দেখি সামুদ্রিক সরঞ্জাম কোথায় রয়েছে, সেই বিল্ডিংয়ে আমরা চলে গেলাম হাঁটতে হাঁটতে।
হাঁটতেই থাকছি আর আমি ভিডিও করতেই থাকছি। অনেকজন রয়েছে, অনেক ধরনের মানুষ রয়েছে। এখানে একটা বিভিন্ন ধরনের গাছ রয়েছে। এই গাছটা কি গাছ আমি নাম জানি না, তোমরা জেনে থাকলে কমেন্ট আমাকে অবশ্যই জানাবে। এই গাছটা এত সুন্দর লাগছে আমাকে দেখতে, কারণ পুরো মানে বডিটাই নেই মনে হচ্ছে, একদম পুরো হাত পা গেজে একদম শীতে জড়সড় হয়ে বসে রয়েছে গাছগুলো। এই জন্য দেখতে খুব ভালো লাগছিল, তাই আমি ক্যামেরা করে নিয়েছি, ভিডিও করে নিয়েছি। এবার আমরা চললাম এই লোকাল রাস্তা দিয়ে যেখানে কেউ নেই। হাজবেন্ড তো চললো একা একা, পেছন পেছন আমি চললাম, কারণ আমার হাতে ক্যামেরা রয়েছে, তাই আমাকে ধীর গতিতে সব কিছু ভিউ আমাকে ক্যাপচার করতে হচ্ছে। আমার বাচ্চাটাকে ফ্যামিলি মেম্বারগুলোকে এক জায়গায় বসিয়ে রেখে ভাবলাম আমরা দুই স্বামী স্ত্রী একটু ভালো করে ঘুরবো, তাই আমরা দুজনে একাকিত্বভাবে ঘুরতে বেরিয়েছি। অনেক ধরনের লোক রয়েছে, কারণ এখানে আমি একটা কথা বলছি, এই ভিডিওটা যে ক্যাপচারটা করেছি সেটা একটু সন্ধ্যা হয়ে গেছিলো, তাই মনে হচ্ছে ভিড়টা কম, কিন্তু যখন আমরা এন্ট্রি করি তখন অনেকটাই ভিড় ছিল, কল্পনার বাইরে যে ভিড় ছিল। আমরা ভেবেছিলাম যে আমরা ভুল করেছি এসে। তোমরা যখনই বেড়াতে আসবে সায়েন্স সিটি, তার আগে সবচেয়ে ডেটটা দেখে নেবে। সানডে হলে তো অনেকটাই ভিড় থাকবে, কারণ ভিড় হলে টিকিট পাওয়া যাবে না কোনো কিছুরই। থিয়েটার সব কিছুরই একদম আমাদের বুক হয়ে গেছিলো টিকিট, কোনো টিকিট নেই, একদম পুরো সোল্ড আউট হয়ে গেছিলো। এখানে আমরা ঘুরতে ঘুরতে এসে দেখলাম ডক্টর এপিজে আব্দুল কালামের স্ট্যাচু রয়েছে। এই বাচ্চাটি যেটা আছে না, এই বাচ্চাটা হাতে হাত মেলানোর অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, যেটা আমি সবকিছু ক্যামেরা করতে পারিনি। দূর থেকে নোটিস করেছি প্রায় দশ মিনিট ধরে চেষ্টা করেছে হাতে হাতটা মেলানোর, কিন্তু কি করার আছে, ভাগ্য তো নেই হাতে হাত মেলানোর, তাই চেষ্টা করেও ছেলেটি পারলো না। বললাম ঠিক আছে ওকে ইগনোর করি, এবার আমরা আগে এগিয়ে যাই। দেখলাম যে এখানে অনেক কিছু পাখি রয়েছে সুন্দর সুন্দর খাঁচার মধ্যে বন্দি। তাই এবার আমরা একটু ওয়াক করতে লাগলাম, একটু হাঁটতে লাগলাম। একটু হাঁটতে হাঁটতে ভিডিও করছি, ক্যাপচার করছি। চারিদিকে নেচারটা খুব সুন্দর লাগছে। ভিড়ের মধ্য থেকে একটু বিরত নিয়ে আমরা এদিকে হাঁটতে এসেছি। আমার হাজব্যান্ড তো আগেই পালিয়ে গিয়ে বসে রয়েছে, আমি ওকে খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না কোথায় আছে। দূর থেকে দেখতে পাচ্ছি যে ওইখানে বসে আছে। তাই আমি কি করছি, আমি ক্যামেরা করতে করতে যাই, গিয়ে ওকে ধরবো যে তুমি একা একা চলে এসছো আর আমি একা একা এদিকে ক্যামেরা করছি। আমার হাজব্যান্ডের একটাই ভালোই গুণ রয়েছে, যেটা হাঁটতে হাঁটতে যদি কেউ সঙ্গ ছেড়ে যায় তো ও সামনের দিকে আর তাকাবে, মানে সরি পেছনের দিকে আর তাকাবে না, সামনের দিকে এগিয়ে যাবে। এবার দেখবেও না যে পেছনে আমার সঙ্গে যে আসছিল সে আদৌ আছে কিনা। এই যে এই মেয়েটি অনেক টায়ার্ড হয়ে গেছে, তাই ফ্যামিলির সঙ্গে ফোনে কথা বলছে। কি আর করবো, আমি একটু ক্যাপচার করে নিলাম। আচ্ছা যাই হোক, আরো অনেক কথাই বললাম। বলতে বলতে এই যে আমি হাজব্যান্ডকে পেয়ে গেছি। চলো এবার হাজব্যান্ড বলছে চলো একটু এদিকে ঘুরে আসি, সামুদ্রিক সরঞ্জাম কোথায় আছে সে রাস্তায় আমরা একটু যাব। তাই লোকাল রাস্তা দিয়ে আমরা এখানে এলাম, যেখানে সামুদ্রিক সরঞ্জাম রয়েছে। সেই বিল্ডিংয়ে যেতে যেতে দেখলাম একদমই লোকাল রাস্তা, এখানে কোনো লোকজন নেই, এটা রাস্তাও নয়। তবুও আমি একবার গিয়ে দেখলাম চলো যাই, এখানে ফাঁকা রাস্তা রয়েছে, কিছু না কিছু তো পাবোই এদিকে বেরিয়ে যাওয়ার রাস্তা। তাই আমরা দুজনে এদিকে ফাইনালি আমরা সেই বিল্ডিং এর খোঁজ পেলাম এবং সেই বিল্ডিং এর দিকে আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি ধীর গতিতে।
এবার গিয়ে দেখবো যে সামুদ্রিক কী সরঞ্জাম রয়েছে, বিভিন্ন ধরনের নৌকা। একদম প্রথমে কোন নৌকা হয়েছিল, সেকেন্ড কোনটা হয়েছিল, update step by step everything সব কিছু দেখতে পেয়েছি। খুবই সুন্দর লাগছিল। কত রকমের জলজাহাজ, সামুদ্রিক সব কিছু রয়েছে এখানে, সামুদ্রিক সরঞ্জাম। তাই আমরা দেখতে দেখে বেরোলাম। আমি তো ক্যাপচার করেছি কিছুটা, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা দেখো, আমি আর বকবক করছি না, কারণ আমি অনেকটা টায়ার্ড হয়ে গেছি। হ্যাঁ, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব অবশ্য করে দেবে। এবং নেক্সট ভিডিওতে আমরা যেটা নিয়ে আসবো সেটা হলো আমরা যে প্যানোরামা দেখেছিলাম সেই বিল্ডিংয়ের কিছু ভেতরকার যে স্ট্রাকচারগুলো রয়েছে।